হাঁটলে এবং এখানে দেখলে সত্যি ভালো লাগে। আমি বন্ধুরা, আজকে আমরা এসেছি আফতাবনগর। এই আফতাবনগরে আসলে আপনার মনটা ভরে ভরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে সুন্দর পরিবেশ, কাশবনের সেই মানে বায়ু, কাশবনের যে বাতাস, সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, চারিপাশে যেন আমাদেরকে হাতছানি ডাকছে যে হিমেল হাওয়া, কার না ভালো লাগে বলেন এই হিমেল হাওয়া খেতে। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখন এর পাশেই আছে একটা রিসোর্ট, রেস্টুরেন্ট, পোলারিস্ট রিসোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা পোলারিস্ট রিসোর্ট, এটা হলো আফতাবনগর। এই আফতাবনগরে আমরা এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন রেস্টুরেন্টে প্রবেশ করেছি। এটা আসলে গ্রাম্য একটা পরিবেশ, সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাঁটলে এবং এখানে দেখলে সত্যি ভালো লাগে। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মন ভালো করার মতো একটা জায়গা। আপনারা চলে আসবেন যখনই আপনার ক্লান্তি লাগে, যখন আপনার বোরিং ফিল করেন, যখন অশান্তি বিরাজ করে, যখন আপনার মেন্টালিটি ভালো থাকে না, তখন আর কোথাও নয়, আপনার এই আফতাবনগরে চলে আসবেন। এই আফতাবনগরে চলে আসলে সত্যি আপনার মনটা ভালো হয়ে যাবে, আপনার রিফ্রেশ হয়ে যাবে। ভালো লাগার মতো একটা জায়গা। যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন পুরো গ্রামের যে একটা দৃশ্য, গ্রামের যে একটা পরিবেশ, সেই গ্রামীণ পরিবেশের মাঝে আমরা হারিয়ে গেছি। হুম আমরা দেখতে পাচ্ছেন স্যুপ এবং অন্তন নিয়েছি, অন্তন খাচ্ছি। ওদের খাবারের মানটা খুব ভালোই ছিল, ভালোই লাগছে। আপনারা এই আফতাবনগরে চলে আসবেন। খোলামেলা আকাশ, খোলা পরিবেশ, সুন্দর দৃশ্য, গ্রামের একটা সুন্দর পরিবেশ এখানে আছে, যা দেখলে মনটা ভরে যায়, সত্যি ভালো লাগে। সবাইকে ভালো থাকার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।